হবে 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 হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মোটামুটি হিট পাচ্ছে। আর
সুতাটা আপনাকে না
এ বামে মাছ আইছে।
ভাই, বামে মাছ যায়।
বডির মাছ।
ভাই দেখেন, হ্যাঁ ঠিক দেখেন।
এ বামে মাছ আইছে, খোট দেন না, খোট দেন না।
কি জানি কুষ্টিয়াতে শুরু হয়েছে আমাকে কাহিনী, সবাই আমাকে মাথা করে।
ওই বামে মাছ যায়, বামে মাছ যাইতেছে, টান দেন না।
ওই সবগুলা জড়াইছে ফয়সালের কাছে মাছ অর্ধেক আই দিবি।
হ্যাঁ বামে গেছে, বামে গেছে, সুতে পেঁচাইছে, দেয়া দেয়া পারতেছেন না।
ভাই দেখেন, ভাই একটু দেখেন
ভাই একটু খেয়াল করেন।
এই মাছ, এই যে মাছ
বামে মাছ, বামে।
কম গুলো খুলে দিলে মনে হয়ে যায় রে।
সিপের মুড়া পিছনে দিয়ে সব টনগুলো খুলে ফেলা।
এই ডাইনি,
সিপটাতে বাড়ি দেন, সিপটাতে পানিতে বাড়ি দেন হালকা।
ডাইনির ওই সিটটা কি উপরে ডাঙ্গায়? এই যে ডাইনির সিটটা, ওই যে বাচ্চা আবার কোনটা?
ফয়সাল কে সাইডে দিছে, চলে আসেন।
ডানে মাছ যায় ভাই, ডানে ডানে মাছ।
এই একজন আসেন, এই একজন লোক মাছ নিয়ে আসেন, 5-7 জন আসা লাগে, আর নেট নিয়ে একজন আসেন।
ভাই এই যে ডাইনে, এই বামে আমাকে মাছ, বামে আমাকে মাছ, বামে। ওই যে ওই একটা সুতে আছে ভাই, ফয়সাল ভাই।
দেখি ভাই, দেখি ভাই, দেখি।
বাইশ সুতাটা ই করে রাখেন একটু। এই হুইলটা
ভাই লকটা ফেলা দেন না, লকটা ছাড়ি দেন।
আপনাকে না, এক সেকেন্ড ভাই, দাঁড়ান দাঁড়ান।
বলতে একদম লক খোলা একদম। বলছে যার বসে মুখে সে নিয়ে নেবে, সমস্যা কি?
দাঁড়ান, দুটো এক জায়গায় হয়ে গেছে, দেখি কার বসে যা তারই মাছ হবে, সমস্যা নেই।
মাছ কি দুটি
মাছ উঠছে, ওটা যার বসে মুখে সে পাবে।
উঠো কাকে
ভাইদের হলে ভাইরা নিয়ে নেবে।
আরে ভাই তুমি সুতোটা ইয়ে ফেলো না কি জন্য?
যা
আরে লক খোলা।
লক ছাড়ি দাও, লক খোলা হাত দিয়ে ধরে রাখো, লক খোলা, লক
দেখেন আপনার মাছ কোন দিক দেখেছেন, আর আমার মাছ কোন জায়গায়।
এই মাছ দিছে মাছ, এই
আপনার বাজার টাজার সুতো টাকা দিল, ওই আপনার মাছ কোন দিক দেখেন।
বলছে আমি তো হলো,
আর এই জায়গা আমার ছিল আমার মাছ।
বলছে আমার তো একদম সুতো হলো।
আমাদের বাসা চলে গেছে।
ভাই আমার সুতো ছিঁড়ে গেছে, আবার তুমি আমাকে বসে টানছো কেন?
কয়টা হিট হইছে বুঝতেছি না তো, খালি মাছে ওড়া এক মুঠ থেকে। মাছ তো হইতাছে কিন্তু বড় মাছ হইতাছে না।
এই মাছ ও ডানে গেছে, ডানে ডানে
ডাইনে মাছ যায়, ডানে মাছ, ডানে মাছ,
ডানে এই ছাড় দেন না, ডানে মাছ।
ডানে মাছ যায়, ডানে মাছ যায়, সার দিও না। মাথায় ঢুকলো, মাথায় ঢুকলো,
মাথা ঢুকলো, মাথা ঢুকলো, মাথা ঢুকলো। ডানে মাছ, ডানে মাছ যায়।
নিচু করেন, সিপের মাথা নিচু করেন।
দুইজন শিকারীর বসিতে কিন্তু
এতগুলা কে মাথা? এতগুলা মানুষ মাথায় গেছে, এই এতগুলা মানুষ মাথায় কে? আমেন পার হ্যাঁ, পার হ্যাঁ। এটা কি হইলো নাকি? এতগুলা মানুষ মাথায়।
এই নিচে নামেন।
আমার ওই বর্ষা কোনো গোছায়নি।
একটাই মাছ নাকি? যাও যাও এবার ওখানে যাও, যাও বাজার করে নিয়ে আসো।
বোতলে দিক দিয়ে দেয়, বোতল ফেলা দেয়।
যাও। হ্যাঁ বসে আছি।
শোনেন
বসিরা দেন কাকা।
ভাই, এই যে আইলো দীর্ঘদিন পর।
সোহেল ভাই একজন স্মার্ট শিকারী, দারুণভাবে খেলছেন।
কাজ আছে গো ভাই, মাছ ধরতে গেলে
সোহেল ভাইয়ের মনে হয় এই প্রথম একটা হিট না?
হ্যাঁ প্রথম ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যায়, এই সমস্যা না।
হ্যাঁ,
বসে বাবা
কারণ আপনারা সবাই দেখেছেন দীর্ঘ অপেক্ষার পর সোহেল ভাই একটা হিট পায় সকালবেলায়, যেহেতু প্রচণ্ড শীত ছিল।
মেদুর বাজার, মধুর
এখন রোদের আভাস আসার সাথে সবাই মোটামুটি হিট পাচ্ছে, আর প্রায় সবগুলা মাছই দেখা যাচ্ছে মুখে খাওয়া। তবে সোহেল ভাইয়ের এই হিটে যে মাছটা দেখা যাচ্ছে রুই মাছ, মোটামুটি ভালো সাইজের একটা রুই হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। দেখা যাক সোহেল ভাই মাছটাকে আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা, মাছটাকে ক্যাচিং হয় কিনা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে
না এটা চলবো। এই ওই নেটটা নিয়ে এসে, বড় নেটটা নিয়ে এসে, বড় নেট আড়াই থুইছে মাছ ধরে ইয়ে নদীর যে
বড় নেট নিয়ে আসেন বড় ভাই। টোটাল আজকের টিকিট মূল্য ছিল 15,000 টাকা। আর প্রত্যেকটা মাছে তিনটি করে ছিপ দিয়ে কিন্তু মৎস্য শিকার হচ্ছে। আমাদের টাঙ্গাইল এলাকা বড়বাসালিয়া চৌধুরী ভারী আলম মৎস্য খামারে খেলাটি হচ্ছে। তবে RS fish and fishing YouTube channel থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওরে রই রে, সোহেল ভাই কিন্তু দারুণ এক দুই কাটা দক্ষ শৌখিন শিকারী।
ঠিকানা কোন জানি?
হ্যাঁ, মধুপুর থেকে আসছে না, নেদুর বাজার।
মেদুর বাজার।
মিউজিকটা মানে ভালো হয় নাই, ডোল বাড়ি দিল।
নিয়ে দিচ্ছেন না
এ হয়ে গেছে গা ভাই মিউজিক। কারণ একটা মিউজিক বানাইতে 300 টাকা লাগে, আর এখন আমরা ফ্রিতে একটা মিউজিক পাইছি, ন্যাচারাল মিউজিক। হাই রে গেছে রোহিত নাকি ভাই?
আসুন মাথা বাসায়।
হবে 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 হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সোহেল ভাই মধুপুরের একজন জনপ্রিয় শিকারী, মাছটা
খারাপ শুধু আমি বসিটা খুলে দেই।
ধরেন একটা ছবি উঠাই আপনারে।
শিকারি।
দেন ভাষণ দেন ভাই।
কি বাসন দিব?
হ্যাঁ,
এই গারো বাজার থেকে আইয়া, গারো বাজার থেকে মানে সাগর দিকে পুকুর খাইছে, সাগর দিকে পুকুর খালি করে
জাতীয়বাদী জিন্দাবাদ। হ্যাঁ
সোহেল ভাই, ভাই কত কেজি হবে মাছটি?
আনাইছে এলেঙ্গা, ঠিক আছে?
সোহেল ভাই সাগর দিঘি ধ্বংস করে লাগছে।
বড় সাইজের একটি মাছ। কতক্ষণ খেলছে মাছটি নিয়ে?
কয় কেজি হবো ভাই?
8 KG plus.
8 KG plus হবে। তো মাছটা তো মুখে ছিল না?
জি ভাই।
এবং একটা ছবি নেই।